é बस जो हजरात আপনারা কি আর বলবো বুঝতে আপনিরা কি আর বলবেন একটা হলো রাখতে আমি এটা ঠিক করে বুঝুন ওই রেকার রিকোয়েস্ট করতে কি আর বলার জন্য

ये लाइन है ऑटोमेटिक बहुत चलता जी लाइव चल जी जी चलिए बोले नदी पर धीरे वाला तरफ उधर आपन देखिए इधर ये देखिए उधर ले आइए देखिए इधर ही की

তো পরে আমার শুন বুঝুন ভাই রেখে দিচ্ছি